আগামী পাঁচ মাসের মধ্যে বাংলাদেশে পরবর্তী নির্বাচন হওয়ার কথা। এই নির্বাচন নিয়ে ভারতের শীর্ষস্থানীয় বিশ্লেষক ও নীতি নির্ধারকদের মধ্যে নানা ধরনের ভাবনা চলছে। গত তিনটি নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করেন ভারতের সমর্থনেই আওয়ামী লীগ সরকার পরপর ক্ষমতায় এসেছে। তবে এখন পরিস্থিতি বদলে গেছে। বাংলাদেশে এখন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। এমন অবস্থায় ভারত কি ভাবছে? সম্প্রতি দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন মত উঠে এসেছে। আসুন জেনে নেই সেই আলোচনা থেকে উঠে আসা কিছু গুরুত্বপূর্ণ দিক। প্রসার ভারতী বোর্ডের সাবেক সিইও এবং সাবেক আমলা জোহর সরকার মনে করেন, এই মুহূর্তে ভারতের কোনো প্ররোচনায় পা না দিয়ে অপেক্ষা করা উচিত। তার মতে, বাংলাদেশের মানুষ যাকে শাসক হিসেবে বেছে নেবে ভারতকেই তাকে মেনে নিতে হবে। তিনি বলেন, কে আসবে কে যাবে কেউ জানে না। তাই এখনকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন শেষ হওয়ার জন্য অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। তবে এই মতের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। তিনি মনে করেন, ভারতের স্বার্থ বিরোধী কোনো সরকার যদি ক্ষমতায় আসে তাহলে চুপ করে বসে থাকা ঠিক হবে না। তিনি বলেন, এটা খুব সহজেই বলা যায় যে যে কেউ জিতে ক্ষমতায় আসুক আমরা তাদের সঙ্গেই কাজ করব, কিন্তু সেই যে কেউটা যদি আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে তো সেটা নিয়ে আপনাকে অবহিত থাকতে হবে। শ্রীংলার মতে, যেখানে ভারতের নিরাপত্তা স্বার্থ জড়িত সেখানে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় বলে কিছু থাকতে পারে না। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, জামায়াতে ইসলামীকে ভারত কিভাবে দেখবে? জামায়াতকে ভারত বরাবরই রাজনৈতিকভাবে অস্পৃশ্য মনে করে এসেছে, কিন্তু বর্তমানে জামায়াতের নতুন প্রজন্মের নেতারা বলছেন তারা উনিশশো একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চেয়েছেন। তারা জিন্স টি শার্ট পরে টকশোতে আসছেন এবং নতুন ধরনের কথা বলছেন। তবে শ্রীংলা মনে করেন জামায়াত আসলে চিতাবাঘের মতো, যারা তাদের গায়ের ডোরা বদলায় না। তিনি বলেন, তাদের হাতে আসলে রক্ত লেগে আছে। অন্যদিকে গবেষক শ্রীরাধা দত্ত মনে করেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনই এখন বাস্তবতা। তিনি বলছেন, আওয়ামী লীগকে আমরা কি করে আসতে দেব, যাদের জন্য আমাদের ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে? এই আবেগের জায়গাটা বুঝতে হবে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারত এখন কঠিন এক সংকটে ও দ্বিধাদ্বন্দ্বে পড়েছে। একদিকে অপেক্ষা করার নীতি, অন্যদিকে নিজের নিরাপত্তা স্বার্থ রক্ষার তাগিদ। সামনে কি হয় তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। Uttara news international desk.